নমস্কার বন্ধুরা, আমি অরূপ চক্রবর্তী চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সবাইকে স্বাগত। আজ থেকে প্রায় চার দশকেরও বেশি সময় আগে বাংলায় যে কালজয়ী সিনেমা, সেই কালজয়ী সিনেমা থেকে কয়েকটি শব্দ আপনাদের সামনে আজকে বলতে ইচ্ছে করল। আগে বলো উদয়ন পড়বে কি ধরা? মহারাজ, সে সম্ভাবনা নিরানব্বই শতকরা। কেন উদয়নকে ধরার জন্য এত রাজরোষ, কেন এত তাগিদ? কারণ উদয়ন পণ্ডিত থাকলে যে মেরুদণ্ডটা সোজা থাকবে, উদয়ন পণ্ডিত থাকলে যে ছোট ছোট শিশুরা প্রশ্ন করতে শিখবে। পরবর্তীকালে নীরেন্দ্রনাথ যখন রাজাকে দেখিয়ে দিয়ে যান যে রাজা তোর কাপড় কোথায় বলবার ধৃষ্টতা রাখে এক শিশু, উদয়ন পণ্ডিতরা তো যুগে যুগে পরবর্তী প্রজন্মের মধ্যে সেই চেতনারই উন্মেষ ঘটিয়ে দিয়ে যান। তাই যুগে যুগে উদয়ন পণ্ডিতরা বলতে শেখান, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারী তাদেরও বিপদ ভারী। আমি বর্তমান যুগের উদয়ন পণ্ডিতের একজন উদয়ন পণ্ডিত হিসেবে তুলনা করলে হয়তো আপনার বাহুল্য লাগতে পারে, নিশ্চিতভাবে কারোর মনে হতেই পারে, কিন্তু যারা অন্তত সমাজকে আয়না দেখানোর কাজটা করছেন, বিবেকের রোলটা প্লে করছেন, যারা শাসকের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন, যারা শাসকের তাঁবেদারি করার বদলে প্রশ্ন করতে মানুষকে শেখাচ্ছেন এবং নিজেরা প্রশ্ন করছেন, তাদের মধ্যে একজন, তার নাম stand up comedian Kunal Kamra. আপনি কুণালের পক্ষে থাকতে পারেন, আপনি কুণালের বিপক্ষে থাকতে পারেন, আপনার কুণালের স্ট্যান্ড আপ কমেডি ভালো লাগতে পারে, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু কুণাল যে বেসিক প্রশ্নগুলো তার কমেডির মধ্যে দিয়েও তুলে ধরছেন, সেই প্রশ্নগুলোকে কি উপেক্ষা করতে পারবেন আপনি? দু হাজার কুড়ি সাল, আজ থেকে পাঁচ বছর আগে, এই যে রিপাবলিক টিভি, তার অন্যতম কর্তা অর্ণব গোস্বামী, যিনি গদি মিডিয়ার প্রধান স্তম্ভ হিসেবে সারা দেশের কাছে পরিচিত, প্রোপাগান্ডা নিউজের বদলে ভিউজ ছড়িয়ে যান মানুষের মধ্যে এবং কমিউনাল হেট্রেড স্প্রে করতে স্টেট অ্যাপারেটাসের ভূমিকা পালন করেন, সেই অর্ণব গোস্বামীকে ফ্লাইটের মধ্যে কুনাল কামরা তিনি যেভাবে তীব্র তীক্ষ্ণ শ্লেষে বিদ্ধ করেছিলেন, তার সেই আচরণ নিয়ে আপনি প্রশ্ন করতেও পারেন, আবার পছন্দও করতে পারেন।
কিন্তু কার্যত অর্ণব গোস্বামীর সামনে সেই শ্লেষের, সেই বাক্যবাণের কোনো উত্তর ছিল না। অর্ণব কি করেছিলেন? অর্ণব রাষ্ট্রশক্তিকে ব্যবহার করেছিলেন, কারণ রাষ্ট্রশক্তির পক্ষে তিনি কাজ করেন। সেই রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে ইন্ডিগো ফ্লাইট, তারা অর্ণবকে ভবিষ্যতে আর ফ্লাইটে চড়তে দেবে না, তারা স্পষ্টভাবে জানিয়ে দেয়। এবং আরও দুটো ফ্লাইট কোম্পানি, এভিয়েশন কোম্পানি, যারা বিমান পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ভারত সরকারের যে দপ্তর, সেই নিয়ম মেনে চলতে বাধ্য, আরও দুটো কোম্পানি, বিমান কোম্পানি, তারাও জানায় অর্ণব গোস্বামীকে তারা ফ্লাইটে উঠতে দেবেন না যদি ক্ষমা না চান কুনাল কামরাকে। কিন্তু কুনাল এই চাপের মুখে নতি স্বীকার করেননি। কুনাল বিশ্বাস করেন যে তিনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্ন একজন গণতান্ত্রিক দেশে করবার অধিকার তার রয়েছে, তাই তিনি সেই প্রশ্ন করেছেন, তিনি ক্ষমা চাননি এবং ফ্লাইট কর্তৃপক্ষ ব্যান ওঠায়নি। প্রয়োজন পড়লে তিনি বলেছেন আমি ট্রেনে যাতায়াত করব, আমি লোকাল ট্রান্সপোর্ট নেব, কিন্তু আমি ক্ষমা চাইব না, কারণ আমি কোনো অপরাধ করিনি। আসলে এই মরালিটি, এই মেরুদণ্ডটা আজকের দিনে তো ক্রমশ ক্ষীয় থেকে ক্ষীয়মান হচ্ছেন। দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টকে নিয়ে ওই আরেকটা স্ট্যান্ড আপ কমেডি শোতে তিনি কিছু শ্লেষাত্মক শব্দবন্ধ নিক্ষেপ করেছিলেন। আমরা জানি বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলা যায় না, ভারতবর্ষের আইন আমাদেরকে সেটা পারমিট করে না। তো তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট, ক্রিমিনাল কন্টেম্পটের অভিযোগ জমা পড়ে। কোর্ট তাকে বলেছিল প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে কোর্টে এসে, নইলে তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হবে, এমনকি তার ইন্টারনেট পরিষেবা পর্যন্ত কেড়ে নেওয়া হবে। কুনাল বলেছিলেন যে এটা জোকস, এটা কোনো কমেডিয়ান যদি কমেডির ক্ষেত্রে কোনো শব্দবন্ধ ব্যবহার করেন তাহলে সেটা ক্রিমিনাল অফেন্স হতে পারে না। কুনাল কামরা বলেছিলেন আমাকে যে পানিশমেন্ট দেওয়া হবে আমি সেই পানিশমেন্ট মাথা পেতে নিতে প্রস্তুত রয়েছি, কারণ আমি বিশ্বাস করি আমি কোনো ক্রিমিনাল অফেন্স করিনি। তাতে যদি আমার ইন্টারনেটের স্বাধীনতা খর্ব করা হয় আমি মাথা পেতে নেব, কারণ আমার কাশ্মীরের নাগরিকরা, আমার সহনাগরিকরা, তারা বছরের পর বছর ইন্টারনেট পরিষেবা পান না। তখনও মণিপুর ঘটনা সৃষ্টি হয়নি, ঠিক যেভাবে মণিপুরের মানুষও দীর্ঘদিন বছরের পর বছর ধরে ইন্টারনেট পরিষেবা থেকে বিরত ছিলেন। বলেছিলেন আমি পনেরোই আগস্ট পোস্ট কার্ড লিখে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাবো, যে কেমন ভারতবর্ষ যেখানে একজন রাষ্ট্র একজন মানুষের নাগরিক অধিকারকে কেড়ে নেয়।
মাঝে দীর্ঘ কয়েক বছর তাকে শো করতে দেওয়া হয়নি, কারণ তার শোতে তিনি যেরকম বিরোধী দলের নেতা নেত্রীদের মকারি করেছেন, কমেডি করেছেন, একইভাবে শাসক পক্ষকেও তিনি শ্লেষে বিদ্ধ করতে ছাড়েননি। এমন নয় যে তিনি কোনো একটি নির্দিষ্ট দলের হয়ে তাঁবেদারি করেছেন, তিনি সকলকে নিয়েই কমেডি করেছেন। কিন্তু বিজেপির দীর্ঘদিনের লালিত রাগ, পোষিত রাগ, কারণ কুণালের যে কমেডিগুলো ছিল সেই কমেডিগুলো তীক্ষ্ণ বাক্যবান, যে সত্যের মুখে ভারতবর্ষের নাগরিককে দাঁড় করাচ্ছিল সেই সত্যটা বিজেপির নেতা কর্মীদের পক্ষে হজম করা সত্যি সত্যি কষ্টকর। কুণাল যখন বলেন ঝুটি কাহানি সাচ্চি লাগে, মেলোনি তু মুঝে আচ্ছি লাগে, চুতিয়া বানানা বর্তন বাজওয়ানা বাস ইয়েহি মেরা কাম, উনি তো কারো নাম করেননি, তাহলে কাদের গায়ে লাগছে? যারা দেশের মানুষকে দিয়ে থালাবাটি বাজায়, যারা দেশের মানুষকে উল্লুক বানায়, যারা ঝুটি কাহানি দেশের মানুষের মধ্যে ছড়ায়, তাদের তো খারাপ লাগবেই, তাদের তো গাত্রদাহ হবেই। কুণাল যখন বলেন মন মে নাথু রাম দিল মে আশা রাম, তো কাদের গায়ে লাগবে? যাদের মনে নাথুরাম গডসে বাস করেন, আর যাদের হৃদয়ে তার বাইরে আসারাম বাপুর অবয়ব থাকে, যারা আসারাম বাপুকে জেল থেকে ছাড়ানোর উদ্যোগ নেয়, যারা ধর্ষকদের জেল থেকে ছাড়িয়ে এনে মালা দিয়ে বরণ করায়, গায়ে তো তাদের লাগবেই। হ্যাঁ, তাদের গায়েই লেগেছে। গতকালকে একটা নিউজ ভাইরাল হয়েছে, সেটা দুদিন আগের ঘটনা, মহারাষ্ট্রের বুকে। মহারাষ্ট্রের বুকে প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি কমেডি শোতে নাম না করে তাকে গদ্দার বলেছেন। হ্যাঁ, গদ্দার বলেছেন। এ রাজ্যের বুকে লিডার অফ অপোজিশন যদি মুখ্যমন্ত্রীকে ফুফা, খালা, বেগম বলতে পারেন, তারপরে সুপ্রিম হাইকোর্ট তাকে রক্ষা কবচ দেয়। আর কুণাল এমন একজনকে গদ্দার বলেছেন যিনি একটা সময় মহারাষ্ট্রে কার্যত ফুটপাতের উপর জীবন কাটাতেন মুম্বাইয়ে, তারপর বাল ঠাকরের সান্নিধ্যে এসে দলে আসেন, নেতা হন, এবং সেই দলের নেতা হওয়ার পর সেই দলের সাথেই বেইমানি করে দলের প্রতীকটা পর্যন্ত কেন্দ্রের শাসক দলকে ব্যবহার করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রায় নিয়ে দলের প্রতীকটা পর্যন্ত নিজের নামে করে নেন এবং নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে বিজেপিকে সরকার গড়তে সহযোগিতা করেন, তাকে কুণাল গাদ্দার বলেছেন। গাত্রদাহ হয়েছে। কুণালের যে স্টেজ পারফরমেন্সের জায়গা ছিল সেই স্টেজ পারফরমেন্স ভাঙচুর করা হয়েছে, চেয়ার দিয়ে, রড দিয়ে, লাঠি দিয়ে তুমুল ভাঙচুর করা হয়েছে। এখানেই ক্ষান্ত হননি, এমনকি তারপরে গিয়ে কুণাল যে হোটেলে উঠেছেন সেই হোটেল ভাঙচুর করা হয়েছে। মুম্বাইয়ের খারে থানায় ছটা অভিযোগ এফআইআর দায়ের করা হয়েছে কুণাল কামরার নামে।
এই যদি আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের গণতন্ত্রের নমুনা হয়, যেখানে ব্যঙ্গ করার জন্য এই ধরনের আক্রমণ, এই ধরনের মার, কমেডি করার জন্য এই ট্রিটমেন্ট, তাহলে সত্যি সত্যি সেই ভারতবর্ষে উদয়ন পণ্ডিতের প্রয়োজন আছে বই কি। সেই ভারতবর্ষ চেষ্টা করবে মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্র, হীরকরাজ চেষ্টা করবে মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে ঢুকিয়ে আমাদের মগজ ধোলাই করার। কিন্তু মগজ ধোলাই করার চেষ্টা যারা করে, যুগে যুগে তাদের সেই প্রচেষ্টাকে উদয়ন পণ্ডিতরাই আটকে দিয়ে এসছে। এ যুগেও কোনো উদয়ন পণ্ডিতের নাম তাই হয় রবিশ কুমার, কারুর নাম হয় ধ্রুব রাঠি, কারুর নাম হয় কুনাল কামরা, আবার কাউকে কাউকে রাষ্ট্রের বিরুদ্ধে কলম তোলায় গৌরী লঙ্কেশও হতে হয়। কিন্তু এই লড়াই থামে না। অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াইয়ে সাময়িকভাবে অসত্য কিছুদিন এগিয়ে থাকতে পারে, কিন্তু দিনের শেষে জয় হয় ন্যায়েরই, জয় হয় প্রতিবাদী সত্তারই। ভালো থাকুন সবাই। যদি বক্তব্যের সাথে সহমত হন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার কথা বলবো না। কুণালের যে বক্তব্যগুলো, কুনাল কামরার বক্তব্যগুলো নিজের ওয়ালে পোস্ট করুন। এটাই হোক ভারতবর্ষের নাগরিকের প্রতিবাদ, এটাই হোক যারা গণতন্ত্রের চর্চা করেন তাদের পক্ষ থেকে প্রতিবাদ, যে একটা কুণালের মুখ বন্ধ করার চেষ্টা করা হলে লক্ষ কুণাল এগিয়ে এসে প্রতিবাদে সামিল হবে, যেই প্রতিবাদ শাসককে তার নিজের জায়গা দেখিয়ে দেবে এবং শাসককে প্রশ্ন করতে শিখিয়ে বলবে, রাজা তোর কাপড় কোথায়? নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে আবার পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে।